আপনি এখানে আসুন, মাছ সব চলে গেল।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
তো আপনারা জানেন এখন মৎস্য অবমুক্তকরণ সপ্তাহ চলছে। আমরা জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের উদ্যোগে দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে সারা বাংলাদেশে মৎস্য অবমুক্তকরণের যে কর্মসূচি দেওয়া হয়েছে, সেই কর্মসূচির অংশ হিসেবে কালীগঞ্জ উপজেলা এবং পৌর মৎস্যজীবী দলের নেতৃত্বে আজকে দুইটি জায়গায় আমরা মৎস্য অবমুক্তকরণ করলাম। এটা পর্যায়ক্রমে প্রত্যেকটি ইউনিয়নে যে নদী, খাল, বিল আছে, সমস্ত জায়গায় মৎস্যজীবী দলের নেতৃত্বে আমরা মৎস্য অবমুক্তকরণ কর্মসূচি পালন করব। আমরা চাই মাছে ভাতে বাংলাদেশের মানুষ বেঁচে থাকুক, বাংলাদেশের মানুষ যাতে এই নদী, খাল, বিল থেকে মৎস্য আহরণ করে তাদের চাহিদা মেটাতে পারে। জাতীয়তাবাদী মৎস্যজীবী দল আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা দেখেছেন নেট জাল, কারেন্ট জালের মাধ্যমে কিছু অসাধু ব্যবসায়ীরা নদীতে ছোট ছোট মাছগুলো ধরে ফেলছে, মাছগুলো বড় হওয়ার সুযোগ দিচ্ছে না। আমরা মৎস্য অফিসার, উপজেলা নির্বাহী অফিসারের প্রতি বিনীত অনুরোধ করব, মানুষের মাছ খাওয়ার স্বার্থে, মাছ বড় হওয়ার স্বার্থে আপনারা অভিযান চালান। যারা এই জালগুলো বিক্রি করছে, যারা এই জালগুলো বানাচ্ছে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসুন। তা না হলে কোটি কোটি জনগণ এই মাছ চাষ থেকে পিছিয়ে যাচ্ছে। কারণ মাছ চাষ চলছে, কিন্তু মাছ যদি বড় হতে না পারে, তাহলে সেই মাছ এই জালের কারণে যদি বড় হতে না পারে, তাহলে তো সেই চাষ মৎস্য অবমুক্তকরণ ব্যর্থ হবে। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা জাতির বিবেক, আপনারা বিভিন্ন সময়ে এই দেশের উন্নয়নের জন্য যা যা করণীয় পত্রিকার মাধ্যমে আপনারা উপস্থাপন করে থাকেন। আপনাদের প্রতি অনুরোধ, প্রয়োজন হলে এই মৎস্য বড় করার জন্য, এই অবৈধ ব্যবসায়ীদের ঠেকানোর জন্য প্রশাসন যদি ব্যর্থ হয়, জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের নেতৃত্বে আমরা মানববন্ধন করব, জনগণকে উদ্বুদ্ধ করব এবং আইনানুগ ব্যবস্থা যদি আমাদের হাতে তুলে নিতে হয় সেটাও আমরা বাধ্য হব। আমরা প্রশাসনকে জানাতে চাই, অতি শীঘ্রই মানুষকে সচেতন করার জন্য সরকারের পক্ষ থেকে যে অনুদান দেওয়া হয়, সেই অনুদানের ভিত্তিতে যারা বাংলাদেশে কালীগঞ্জবাসীকে আপনারা সচেতন করার কর্মসূচি গ্রহণ করুন। আমরা আপনাদের সার্বিক সহযোগিতা করব, আমাদের সাংবাদিক ভাইয়েরা আপনাদের সার্বিক সহযোগিতা করবে। মৎস্য সপ্তাহ সফল হোক এবং আজকের এই মৎস্য অবমুক্তকরণ কর্মসূচি আজকের এই নিমতলা ব্রিজ সংলগ্ন তিস্তা নদী থেকে উদ্বোধন ঘোষণা করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সামনে আপনারা দাঁড়িয়েন না। আরে বাবা, এই ব্যানারের সামনে, এ করিম ভাই পিছিয়ে যান, ব্যানারের সামনে দাঁড়িয়েন না।
আপনি আপনি একটু থামেন।
আমার সামনে আসিস কেন?
ভাই একটা করে একটা হাতে করে নিয়ে শাহরুখ ভাই, ভাই একটা হাতে করে দাও, রিপন ভাই একটা হাতে দাও।
এই আপনি পিছিয়ে আসেন, এই আপনি এখানে আসেন, আপনি এখানে আসেন। মাছ সব চলে গেল।
ছেড়ে দেন, ছেড়ে দেন।
ভাই ভাই ওই জায়গায় দাঁড়ান।
হ্যালো।